সেভেন সিস্টার এমনি ভালনারেবলের উপর, এখন আরও বেশি ভালনারেবল হয়ে যাবে এবং সেপারেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা আমি বলবো ৮০% বলে মনে করেছেন সাবেক সেনা কর্মকর্তা কর্নেল জগলুল আহসান। ফেস the পিপলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। কর্নেল জগলুল বলেন, ইন্ডিয়ার রিয়াকশনটা স্ট্রং হবে, এখনই তো স্বাধীন হয়ে যাবে, আপনি শিলিগুড়িতে বন্ধ করে দেন, আর বাংলাদেশ তারা আর কোনো অস্ত্র সাপ্লাই পাঠাতে পারবে না, দেখেন সে আলাদা হয়ে যায় কিনা। কেন ডক্টর ইউনূসের সেভেন সিস্টার নিয়ে এই বক্তব্য বা এই মন্তব্যটা নিয়ে এত বেশি তোলপাড় হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে প্রথমেই আমাদেরকে বুঝতে হবে এই সাউথ এশিয়ান পাওয়ার ইকুয়েশন বা ব্যালেন্স অফ পাওয়ার এটা কিভাবে আছে। ২ নম্বর হচ্ছে Indian Ocean, particularly South Asian regional related part, এটা কেন হুঁশিয়ারি ইম্পর্ট্যান্ট এবং এখানে আমেরিকা, China, ইন্ডিয়া এবং পাকিস্তানের জিও স্ট্র্যাটেজিক অবজেক্টিভগুলো কি, এটা জানলে আমরা বুঝতে পারবো কেন ইন্ডিয়া এটা নিয়ে এত তোলপাড় হয়েছে। প্রথমে আসি পাওয়ার ইকুয়েশনে। আপনারা জানেন যে ১৯৯০-এর আগে কোল্ড ওয়ারের সময় যে পাওয়ার ইকুয়েশনটা সেটা ছিল এখানে রাশিয়া, ইন্ডিয়া, আমেরিকা এবং পাকিস্তান। তারপর পাকিস্তান আর China মিলে আরেকটা প্যারালাল পাওয়ার ব্যালেন্স ছিল। ৯০-তে যখন কমিউনিজম ফল করল তখন পাকিস্তান থেকে সরে ইউএসএ এলো ইন্ডিয়ার কাছে, কারণ কোল্ড ওয়ার এরপরে ইউএসএর কাছে সব দিক থেকে শত্রু ছিল China. কারণ China কে যদি সব দিক থেকে কন্ট্রোল করতে হয় আমেরিকার জন্য সবচেয়ে ভালো হলো ভারত, আর এই জন্যই তখন ভারত আমেরিকা পার্টনারশিপটা হলো। এদিকে পাকিস্তান China র সাথে রয়ে গেল এবং তার স্ট্র্যাটেজিটা হারিয়ে গেছে, তাই সে এখান থেকে সরে এসেছে। এখন দেখেন ইন্ডিয়ান ওশানটা কেন এত বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের বাংলাদেশের জিও স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স কিন্তু এখানে বোঝা যাবে। ১৮৯০ সালে নেপালের নেভাল স্ট্র্যাটেজিক্যান ম্যান মহান বলে গেছেন যে ভারত মহাসাগর নিয়ন্ত্রণ করবে যে সে সারা বিশ্ব নিয়ন্ত্রণ করবে। উনি এটা কেন বলছেন? কারণ ৬টা মেইন চ্যানেল যেগুলোতে ৮০% ওয়ার্ল্ড জাহাজ বা কার্গো ট্রাভেল করে সেটা হচ্ছে Indian Ocean দিয়ে। এটা হচ্ছে লার্জেস্ট পপুলেশন, উদীয়মান অর্থনীতি, সস্তা শ্রমবাজার এবং যেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের জ্বালানি এখন দ্বিতীয় হয়ে যাবে এবং top গ্রেড হবে ইউরেনিয়াম। সেন্ট্রাল এশিয়া, আজারবাইজান, এটা হচ্ছে সেন্ট্রাল ইউরেনিয়ামের বিষয় জড়িত আছে, তাই এটা কন্ট্রোল করতে হবে, যে কারণে ইউক্রেন যুদ্ধ এবং অন্য ফ্যাক্টরগুলো আছে। বাংলাদেশ এশিয়ার একদম পেটের ভেতরে Indian Ocean টেনে নিয়ে গেছে, যার কারণে এখান থেকে সেন্ট্রাল এশিয়া শর্টস রোড হয়ে চীনের কুনমিং যাওয়া যায়। এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে মালাক্কা স্ট্রেট, যেটা দিয়ে China র শতকরা ৮০% তেল যায়, যেটাকে বলা হয় China র লাইফ লাইন। এই জন্য ইন্ডিয়ান ওশনের এই বেল্টকে নিয়ন্ত্রণের জন্য China যে স্ট্র্যাটেজিক পলিসি ফলো করে সেটা হচ্ছে স্ট্র্যাটেজি এনসার্কেলমেন্ট, যেটাতে ইন্ডিয়া চায় নিজেদের আধিপত্য ধরে রাখতে, China যেন কোনো আধিপত্য এখানে বিস্তার করতে না পারে।